প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে দেখব হচ্ছে আমরা সংখ্যা পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ টপিকস, সংখ্যা পদ্ধতির যোগ। আজকের ক্লাসটা যদি তোমরা করো, যারা সংখ্যা পদ্ধতির যোগ একদমই জানো না তারাও জানতে পারবা, এবং যাদের সংখ্যা পদ্ধতির যোগ নিয়ে কনফিউশন আছে তাদেরও কনফিউশন দূর হয়ে যাবে। আজকের ক্লাসটি করার পর সংখ্যা পদ্ধতির যোগ নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং কারো নিকট আর সংখ্যা পদ্ধতির যোগ শিখতেও হবে না। তো চলো আমরা প্রথমে দেখবো হচ্ছে বাইনারি যোগ। আচ্ছা, বাইনারি যোগ জানার আগে আমাকে জানতে হবে বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে। বাইনারি সংখ্যা হচ্ছে শুধু 0 আর 1, এর বেশি আর কোনো সংখ্যা হতে পারে না। আর সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে, বাইনারি ভিত্তি হচ্ছে 2। তো আমার প্রথমে নিয়মটা যদি দেখে আসি, যোগ করে যদি 0 1-এর বেশি হয় তাহলে ভিত্তি বিয়োগ করব, আর যতবার বিয়োগ করব আগের সংখ্যার সাথে তত যোগ করব। আমি আবার বলতেছি, যদি যোগ করে যদি 0 1-এর বেশি হয় ভিত্তি বিয়োগ করব, বিয়োগ করে যদি বিয়োগ করি তার আগের সংখ্যার সাথে আমি তত যোগ করব। একবার বিয়োগ করলে আগের সংখ্যার সাথে এক যোগ করব, যদি দুইবার বিয়োগ করে আগের সংখ্যার সাথে তত যোগ করব। চলো আমরা একটা এক্সাম্পল দেখে আসি। প্রথমে দেখি 1 0 1 1 1 0 1 1 1। আচ্ছা, আমরা যদি প্রথমে দেখি 1 1 2, কিন্তু আমার বাইনারিতে 2 থাকতে পারবে না, তাহলে ভিত্তি বিয়োগ করে দিব নিয়ম অনুসারে। 2 থেকে 2 গেলে 0। আচ্ছা, একবার বিয়োগ করছি 0, তাহলে একবার বিয়োগ করছি, তাহলে আগের সংখ্যার সাথে এক যোগ করব। যদি যোগ করি 1 1 2, আবার বাইনারিতে 2 হতে পারবে না, আবার ভিত্তি বিয়োগ করে দিব, 2 থেকে 2 গেলে 0। আচ্ছা, আবার 0, যেহেতু বিয়োগ করছি একবার আগের সংখ্যার সাথে এক যোগ করব, আবার 1 1 2, 2 থেকে আবার তার ভিত্তি বিয়োগ করে দিব, 2 থেকে 2 গেলে 0। আচ্ছা, শূন্যটা পড়ছে, যেহেতু বিয়োগ করছি আগের সংখ্যার সাথে আবার এক যোগ করব, 1 1 2, হাতে আছে 1, টোটাল 3, 3, 3 থেকে তার ভিত্তি বিয়োগ করে দিব, যেহেতু বাইনারি ভিত্তি হচ্ছে 2, তাহলে 1, 1 বসছে। যেহেতু বিয়োগ করছি আগের সংখ্যার সাথে আবার এক যোগ করবো, 1 1 2, 2 1 3, আবার 3 থেকে 2 গেলে 1। যেহেতু বিয়োগ করছি আগের সংখ্যার সাথে এক যোগ করবো, যেহেতু আমার সংখ্যা নাই তাহলে 1টা বসে যাবে। এটাই ছিল আমাদের বাইনারি যোগ। আমরা যদি আরেকটা বাইনারি যোগ দেখি, 1 0 0 1 0 0 0 1 0 1 1 1। আচ্ছা, 0 আর 1 যোগ করলে 1, যেহেতু 1 বাইনারিতে আছে 1 বসে যাবে। আবার 0 আর 1 যোগ করলে 1, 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 1 1 2। যেহেতু আমার বাইনারিতে 2 নাই তাহলে তার ভিত্তি বিয়োগ করে দিবে, 2 থেকে 2 গেলে 0, 0 বসে গেছে। আচ্ছা, যেহেতু বিয়োগ করছি আগের সংখ্যার সাথে তত যোগ হবে, একবার বিয়োগ করছি তাই এক যোগ হবে, যেহেতু আর কোনো সংখ্যা নাই আমার হাতে একটা বসে যাবে। এটাই হচ্ছে বাইনারি যোগ।
তোমরা যদি বাইনারি যোগটা বুঝে থাকো, তাহলে আমাকে কমেন্টে 11011011101 এটি যোগ করে কমেন্টে আনসারটা দাও। আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে অক্টাল যোগ। অক্টাল যোগও সেম বাইনারি যোগের মতো, তবে একটু ভিন্ন। আমাকে আগে জানতে হবে অক্টালের সংখ্যা থাকতে পারে হচ্ছে 0 থেকে 7, অক্টালের সংখ্যা থাকতে পারে হচ্ছে 0 থেকে 7, আর অক্টালের ভিত্তি হচ্ছে 8। অক্টালের সংখ্যা থাকতে পারে হচ্ছে 0 থেকে 7, অক্টালের ভিত্তি হচ্ছে 8। আচ্ছা, প্রথমে যদি দেখি নিয়মটা, যোগ করে যদি 0 থেকে 7 এর বেশি হয় তাহলে ভিত্তি বিয়োগ করব। যতবার বিয়োগ করব আগের সংখ্যার সাথে তত যোগ করব। আমি আবার বলছি, যোগ করে 0 থেকে 7 এর বেশি হলে ভিত্তি বিয়োগ করব। ভিত্তি বলতে অক্টালের ভিত্তি হচ্ছে 8, আর যতবার বিয়োগ করব আগের সংখ্যার সাথে আমি তত যোগ করব। আচ্ছা, আমি যদি একটি অক্টাল যোগ দেখে আসি, 7 5 4 2 1 7 6 5, আমি একটা অক্টাল যোগ করতেছি। 2 আর 1 হচ্ছে 3, 2 আর 1 হচ্ছে 3, কিন্তু অক্টালে 0 থেকে 7 এর মধ্যে থাকতে পারবে, তাহলে 3টা বসে যাবে। তারপর হচ্ছে 4 আর 7, 7 আর 4 যোগ করলে 11, কিন্তু আমার অক্টালে 11 থাকতে পারবে না, আমার থাকতে পারবে 0 থেকে 7। তাহলে আমি ভিত্তি বিয়োগ করে দিব, 11 থেকে 8 বিয়োগ করবো, যেহেতু অক্টালের ভিত্তি 8, 11 থেকে 8 গেলে 3। যেহেতু বিয়োগ করছি একবার, তাহলে আগের সংখ্যার সাথে 1 যোগ করব। 5 একে 6 আর 6 6 হচ্ছে 12, 12 অক্টালে নাই, তাই তার ভিত্তি বিয়োগ করে দিব। 12 থেকে 8 গেলে 4, এই 4টা এখানে বসেছি। যেহেতু বিয়োগ করছি একবার, তার আগের সংখ্যার সাথে আবার 1 যোগ হবে। 7 থেকে 8, 8 5 হচ্ছে 13, 13 থেকে তার ভিত্তি বিয়োগ করে দিব, 13 থেকে 8 গেলে 5। যেহেতু বিয়োগ করছি আগের সংখ্যার সাথে 1 যোগ হবে, যেহেতু এখানে সংখ্যা নাই আমার হাতে একটা বসে যাবে। এটাই ছিল আমার অক্টাল যোগ। আমি যদি আবার দেখি 2 একে 3, অক্টাল আমার 7 পর্যন্ত থাকতে পারবে, তাই 3টা বসে গেছে। যেহেতু বিয়োগ করি না, আগের সংখ্যার সাথে আমার 1 যোগ হবে না। এখন দেখো 4 আর 7, 4 আর 7 হচ্ছে আমার 11, কিন্তু অক্টালে আমার 11 থাকতে পারবে না, তাহলে তার ভিত্তি বিয়োগ করতে হবে। 11 থেকে 8 গেলে 3, এই 3টা এখানে বসেছি। যেহেতু একবার বিয়োগ করছি, আগের সংখ্যার সাথে 1 যোগ হবে আমাদের নিয়ম অনুসারে, তাহলে 5 আর 1 যোগ করলে 6, আর 6 যোগ করলে 12। যেহেতু 12 নাই, 12 থেকে 8 বিয়োগ করতে হবে, 4 বিয়োগ করছি, যেহেতু একবার বিয়োগ করছি আবার আগের সংখ্যার সাথে 1 যোগ হবে। 7 আর 1 8, 8 5 13, 13 থেকে তার ভিত্তি বিয়োগ করবো 5, 5টা আমরা এখানে বসাইছি। যেহেতু একবার বিয়োগ করছি আগের সংখ্যার সাথে 1 যোগ করবো, যেখানে আমার এখানে যেহেতু আমার এখানে কোনো সংখ্যা নাই, তা আমার হাতে একটা 1 বসে গেছে। এইটাই ছিল আমাদের অক্টাল যোগ। আমি যদি আরেকটা ম্যাথ দেখে আসি, 5 4 7 2 7 6 4 1। আচ্ছা, এটা যদি আমরা দেখি, 7 আর 2 হচ্ছে 9, 9 কিন্তু আমাদের অক্টালে নাই, তাহলে তার ভিত্তি বিয়োগ করে দিতে হবে। 9 থেকে 8 গেলে 1, এই একটা এখানে বসছে। যেহেতু একবার বিয়োগ করছি, আগের সংখ্যার সাথে 1 যোগ হবে। 7 আর 1 হচ্ছে 8, 8 আর 6 হচ্ছে 14, 14 অক্টালে নাই, তাহলে আর তার ভিত্তি বিয়োগ করে দিতে হবে। 14 থেকে 8 গেলে 6, 6টা এখানে বসছে। যেহেতু একবার বিয়োগ করছি, আগের সংখ্যার সাথে 1 যোগ হবে। 4 একে 5, 5 4 9, আবার 9 আমাদের অক্টালে নাই, তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে হবে 1, একটা বসে গেছে। যেহেতু একবার বিয়োগ করছে, আগের সংখ্যার সাথে 1 যোগ হবে। 5 আর একে 6, 6 আর একে 7, যেহেতু 7 অক্টালে আছে, 7টা আমার বসে যাবে। যেহেতু বিয়োগ করি না, আগের সংখ্যার সাথে 1 যোগ আর হবে না। এটাই ছিল আমাদের অক্টাল যোগ। যদি অক্টাল যোগটা বুঝে থাকো, তাহলে আমার এই অঙ্কটা করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। 76656477। তোমরা যদি এই অক্টাল যোগটা বুঝে থাকো, এই অক্টালের ম্যাথটা যোগ করে কমেন্টে আমাকে কমেন্ট বক্সে জানাও। আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে সংখ্যা পদ্ধতির যোগ, হেক্সাডেসিমেল যোগ। আচ্ছা, আগে যদি আমরা নিয়মটা দেখে আসি, যোগ করে যদি 0 থেকে 15 এর বেশি হয় তাহলে ভিত্তি বিয়োগ করব, আর আগের মতোই যতবার বিয়োগ করব আগের সংখ্যার সাথে আমি তত যোগ করব। সেম অক্টাল যোগ যেরকম, বাইনারি যোগ যেরকম, এটাও সেম, শুধু 15 এর বেশি হলে তার ভিত্তিটা বিয়োগ করব, যতবার বিয়োগ করব আগের সংখ্যার সাথে আমি তত যোগ করব। তাহলে এটা যদি জানতে হয় আমাকে আগে জানতে হবে হেক্সাডেসিমেলে কয়টা সংখ্যা থাকে। হেক্সাডেসিমেলে আমার সংখ্যা থাকে 0 থেকে 15, তবে এখানে হচ্ছে এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11, সি এর মান হচ্ছে 12, ডি এর মান হচ্ছে 13, ই এর মান হচ্ছে 14, এফ এর মান হচ্ছে 15। তাহলে আমার হেক্সাডেসিমেলে কিছু মান আছে, এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11, সি এর মান হচ্ছে 12, ডি এর মান হচ্ছে 13, ই এর মান হচ্ছে 14, এফ এর মান হচ্ছে 15। আচ্ছা, আর অক্টালের ভিত্তি হচ্ছে 16। যদি 15-এর বেশি হয় আমি তার ভিত্তি 16টা বিয়োগ করব। আচ্ছা, যদি আমি একটা দেখে আসি F3BA53 7F, যদি হেক্সাডেসিমেল যোগটা যদি আমরা দেখি তাহলে কি হয়, আমার মনে রাখতে হবে এখানে এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11, আর এফ এর মান হচ্ছে 15, এফ এর মান হচ্ছে 15। আচ্ছা, যদি আমরা এখানে এ থাকে তার মানে ধরতে হবে, বুঝতে হবে আমার এর মান 10, তাহলে 10 আর 5 যোগ করলে 15, আমার হেক্সাডেসিমেলে 15 আছে, তাহলে আমার এখানে মান বসবে 15 বসাতে পারবো না, আমার হেক্সাডেসিমেল মান বসাতে হবে হচ্ছে এফ।
বি, বি এর মান 11, 11 আর 3-এ হচ্ছে 14, 14 বসাইতে পারবো না, আমার হেক্সাডেসিমেলে একটা মান আছে ই, এখানে 14-র জায়গায় আমাকে বসাইতে হবে ই। যেহেতু বিয়োগ করি নাই, আমি আগের সংখ্যার সাথেও এক যোগ করব না। তাহলে এখানে আছে 3, এখানে আছে 7, তাহলে 7 আর 3 যোগ করলে 10, আমি 10 বসাইতে পারবো না, আমাকে 10-এর মধ্যে হচ্ছে এ বসাইতে হবে। আচ্ছা, যেহেতু বিয়োগ করি নাই, আমি একও যোগ করবো না। এখন এফ এর মান 15, এফ এর মান 15, তাহলে 15 15 যোগ করলে হয় 30, কিন্তু আমার হেক্সাডেসিমেলে 30 নাই, তাহলে আমাকে তার ভিত্তি বিয়োগ করতে হবে। তার ভিত্তি হচ্ছে 16, 30 থেকে 16 গেলে হয় 14, তাহলে 14 বসাইতে পারবো না, 14-র একটা মান আছে সেটা হচ্ছে ই। যেহেতু একবার বিয়োগ করছি, আগের সংখ্যার সাথে এক যোগ করব, যেহেতু কোনো সংখ্যা নাই আমার একটা বসে যাবে। এটাই ছিল আমার হেক্সাডেসিমেল যোগ। এর মান 10, 5, তাহলে 10 আর যোগ করলে 15, 15 হেক্সাডেসিমেলের মধ্যে আছে, বিয়োগ করতে হয় নাই, এফ 15 সমান আমরা জানি এফ। বি এর মান 11, 11 3-এ 14, আমরা জানি হেক্সাডেসিমেল একটা মান আছে ই, 14-র মান হচ্ছে ই। 3 7 10, 10 সমান আমরা হেক্সাডেসিমেলে জানি এ। এফ এফ, এফ এর মান 15, তাহলে 15 15 হয় 30, কিন্তু আমার হেক্সাডেসিমেলে 15 না, 30 নাই, তাই আমাকে তার ভিত্তি বিয়োগ করতে হবে। 30 থেকে 16 গেলে 14, আমার হেক্সাডেসিমেল একটা মান আছে, তাই 14-র মধ্যে 14-র জায়গায় ই বসেছি। যেহেতু একবার বিয়োগ করছি, আমাকে আগের সংখ্যার সাথে এক যোগ করতে হবে, যেহেতু সংখ্যা নাই তাই একটা বসে গেছে। এটাই ছিল আমাদের হেক্সাডেসিমেল যোগ। যদি আমরা আরেকটা ম্যাথ দেখি, A 9 B 3 7 7। আচ্ছা, এখানে আমাকে তো আমরা জানি এর মান 10, বি এর মান 11, তাহলে 10 আর 9 যোগ করলে হয় 19, কিন্তু আমার হেক্সাডেসিমেলে 19 নাই, তাহলে 19 থেকে তার ভিত্তিটা বিয়োগ করে দেবো। 19 16 তার ভিত্তি, 19 থেকে 16 গেলে হচ্ছে 3, এই 3টাই বসেছি। যেহেতু একবার বিয়োগ করছি, আগের সংখ্যার সাথে আমি এক যোগ করব, তাহলে বি এর মান 11, 11 আর 1 যোগ করলে হয় 12, 12 আর 3 15, কিন্তু আমার হেক্সাডেসিমেল একটা মান আছে 15 সমান এফ, যেহেতু হেক্সাডেসিমেলে 15-এর মধ্যে আছে তাই আমি বিয়োগ করি নাই, যেহেতু বিয়োগ করি না আগের সংখ্যার সাথে আমি একও যোগ করব না, তাহলে 7 7 14, আর হেক্সাডেসিমেলের মান আছে 14-র জায়গায় আমি বসাতে পারি ই। এটাই ছিল আমাদের হেক্সাডেসিমেল যোগ। যদি হেক্সাডেসিমেল যোগটা তোমরা বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো ম্যাথটি করে 7 F 3 F 4 5 F 6, এই হেক্সাডেসিমেল যোগটি তোমরা করে কমেন্টে কমেন্ট করো। আশা করি বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমেল যোগ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।